হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো তোমরা। আজকের এক তারিখ রবিবার, আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে ব্যাকে পুকুরটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে কুদঘাটের ইটখোলার পুকুর, যেটি কুদঘাট মেট্রো স্টেশনের পাশেই একটি ইটখোলা বলে জায়গা আছে, সেই ইটখোলার পুকুর এটি। আজ এই পুকুরটি ওপেনিং হলো বন্ধুরা। ওপেনিংয়ে কিন্তু রেজাল্ট ফাটাফাটি রেজাল্ট, সব সিটে সবাই মোটামুটি ভালোই মাছ পেয়েছে, কেউ বেশি কেউ কম, কিন্তু সব শিকারীরাই মাছ পেয়েছে এবং শিকারীরা খুব খুশি আজকের এই পুকুরে মাছ ধরে। এই পুকুরটি টিকিট মূল্য করেছিল বন্ধুরা একদিনের জন্য দু হাজার টাকা। এই পুকুরটিতে প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার করে পাস দেওয়া হবে। তিন গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে। যে যেমন সিট বুকিং করতে চাইবে বন্ধুরা, সে তেমন সিট বুকিং করতে পারবে। আমি নিচে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, ছোটুর নম্বর, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। কোনো রকম তল ভাষা ভাষা টোপ তোমরা এই পুকুরে ব্যবহার করতে পারবে না। এবং এই পুকুরটি
সরে যা, সরে যা, সরে যা। আমি জাল না, আমি মাছের ভিডিও।
কি মাছ আছে না আছে তোমরা কিন্তু বন্ধুরা আগে একটু যাচাই করে জেনে নিয়ে তারপরে কিন্তু ছিপ ফেলতে আসবে। আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরেই কিন্তু ছিপ ফেলতে আসবে। আবারও বলে দিচ্ছি, আমার কথাই নয়, আগে তোমরা পুকুর দেখবে, আসবে, তারপরে কিন্তু সিট বুকিং করবে। আমি এই ভিডিওর মধ্যে কিছু মাছ খেলানোর ভিডিও, কিছু মাছ ভালো তোলার ভিডিও এবং শেষে কোন সিটে কি মাছ হয়েছে না হয়েছে যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং ভিডিওটি তোমাদের ভালোও লাগবে। দেখতে থাকো বন্ধুরা, এনজয় করো খুব, সাবধানে সবাই মাছ ধরো, আনন্দ করো, এটুখানি চাই। আবার দেখা হবে বন্ধুরা তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজ আসছি বন্ধুরা, তাহলে আবার শীঘ্রই ফিরবো একটি নতুন ভিডিও নিয়ে।
जाने के साथ बोलते हैं भाई কি বলে শুনবি, বললে हम दो बारी लेके देखे, दो बार यहाँ पकड़ता है।
আমি তো সেই জামাই টামাই এসেছিলো, আমি বলে হ্যাঁ দিয়ে দে পা। আমি কই ছোটদা আবার ফোন করলো না আমাকে, সাবিরও ফোন করলো না।
খাওয়া দেখো খালি, এসব সিটগুলো বলতে তোমরা খারাপ।
খারাপ বেশি হয় না, মাছ কখন কোথায় খাবে তা ঠিক আছে, খারাপ কোনো সিটই খারাপ না, মাছ কার কখন খাবে বলা মুশকিল।
চলো ওদিকে চলো,
চল
দেড়শো সাইজ।
হ্যাঁ, দেড়শো দেড়শো করে উঠুক।
হ্যাঁ
রুই মাছ
বললাম তো, তোদের বললাম তো রুই।
দুশো দুশো।
এ সাইজ খারাপ না, ভালো যাবে।
এইগুলোই তো উঠছে।
হ্যাঁ, খেলাও খেলাও।
নে নে, এ সাইজ খারাপ না।
বলে দাও, বলো পুকুরে বড় বড় শিকারি এখন মাছ খেলাচ্ছে।
হাসবে তো, হাসো
মাছ কাঁচটা
মাছ ভয় মাছ ভয় পায় শিকারিকে দেখে।
না, এখন থেকে স্টার্টিং।
লাইট দেওয়া আছে নিয়ে চলে
তুই ফেসবুকে ছেড়ে দিবি, ইউটিউব চ্যানেলে ছাড়বি।
ওই তো দোকানওয়ালা আছে, আছে,
চান্স দিবি এখন, এখন না, একটু পরে, একটু পরে দাঁড়া, তখন ফলস ফলস নিবি বুঝলিস।
এটাই যাবে ভিডিওটা বাংলার মাঠে ঘাটে,
ছোট্ট ওইটা আছে যখন ফলস নিবি। রুটির মাথা মাথা আছে, রুটির মাথা আছে, রুটির পদ্ম।
মাঠে ঘাটেতেই যাবে।
হ্যাঁ
ওই লালিং করে এই ভোলা।
পরে চান্স নিবি জানা।
ওলা গায়ে পড়ে মাছ জল ভালো ভালো দাঁড়িয়ে থাকে। এদিকে আসলে এদিকে আমি করছি গায়ে জল দিয়ে আমার।
তোকে করতে হবে, তোকে করতে হবে,
সাইডে গিয়ে দেখবে তুমি যে দাঁড়িয়ে আছো যে না, সেই টাকাবো মাথায় এখানটা পড়ে যাবে, মারবো তো লাগবে তোমারই। এবার আমি একবার সাবধান করে দিলাম।
জোরে মার না। কেন বলে দিস কেন তুই আগে থেকে? ও আমার ভাই, ওকে কেন বলছিস? আমি চাই ওর লাগুক।
যে খাচ্ছে সে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে এখন এই দুপুরবেলায়।
হ্যাঁ হ্যাঁ, এখন আর লাগবে না।
কাতলা মাছ, কাতলা মাছ। ওই তো কালবোস মারা, ওই তো আমার কাকা ওই যে লাল গেঞ্জি পরে আছে, যে সাদাটা লং, ওই তার পাশে আছে। আমি কোথায় যাচ্ছি ওর সঙ্গে বাল পিছিয়ে যাচ্ছি নাকি মারা? আর আসতে হবে না মারা, কে যাবো না এরপর কি যাবো না নাকি মারা?
এমনি জান শক্ত ঠিক না, পটপটে আছে।
শীতলা পুজো মারা আছে, ভোগ আছে তো কম্পালসারি রবীন্দ্রের কাছে যাবো।
ওরা ভাসে না তো। হ্যাঁ,
ও ক্যাকড়া হয়ে গেছে,
মুখটা সমেত মুখটা সমেত
ক্যাকড়া হয়ে গেছে।
না না,
না না
ভিডিওটা করেছিস বল, ভালো করে মাছটা করো জুম করে,
হাত সরাও,
শিকারির মুখটা তোলো।
হাতটা সরালে তাহলে তো তুলবো। এইটা মাছ ছাড়াচ্ছে লোক।
আচ্ছা, আর যিনি তুলেছেন, ও দাদা একটু এদিকে মুখটা করেন।
দাদা একটু হাই করে দিন।
ও দাদা দেখে নিয়েছে।
দাদাকে দেখে নিয়েছে।
হ্যাঁ,
হুম,
আবার হাত দিয়ে দিচ্ছেন কেন?
ফোনটা খুলে দাও।
সাবিদা মুখটা দেখি একটু। সাবিদা, সাবিদা মুখটা দেখি না। ভাই পারবি তো না আমি করাবো? পারবি পারবি তো না? আমি ধরবো। এ বাসু, এ বাসু দেখবি মাছ ঢুকছে। ওইদিকে চলে যা, চলে যা, চলে যা, চলে যা। ঘোড়া ঘোড়া ঘুরছে, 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 ঘুরে আসছে। কোন নম্বর সিট তোমাদের? বারো। মাছ খেলানো
ভিডিও। হুম, ব্যাস ছেড়ে দাও। এটা কত নম্বর সিট দাদা? হ্যাঁ, সতেরো। দেখি তোলো, চাগাও। ঠিক আছে, ঠিক আছে। কত নম্বর দাদা সিটটা? একুশ। একটু তোলো, একটু ভালো করে তোলো, ভালো করে তোলো, দেখতেই পেলাম না। ঠিক আছে, ঠিক। হ্যাঁ আসছি ভাই।
জাল ছিঁড়াবে, জাল পচা আছে, এবার ছেড়ে দে। এটা বটগাছের তলা, কিন্তু সিট সিট নাম্বার বলতে পারবো না। একটা কাতলা, তিনটে সিলভার, পাঁচটা রুই।
হ্যাঁ, বলো বলো বলো।
একটা কাতলা, তিনটে সিলভার, পাঁচটা রুই।
চাগাও
জাগাও না পুরো। ঠিক আছে, না জাগাও না।
ঠিক আছে, ঠিক আছে। দেখি একটু।
এটা কি?
এই শালা, এটা ভালো মাছ হয়েছে।
ওই রুই মাছগুলো ছিল না দাদা, কটা মাছ পেয়েছি।
এটা উনত্রিশ নম্বর, আর এটা হলো তিরিশ নম্বর সিটের মাছ।
আজকে কুদঘাট ইটখোলার পুকুরে দশ নম্বর সিটের মাছ এটা। মোটামুটি কুড়ি কেজি মতো মাছ ধরেছি আজকে আমরা।
খুশি কি খুশি না?
হ্যাঁ খুশি, অবশ্যই ভালো খুশি হয়েছে।
খুশি কি খুশি না?
একদম ভীষণ খুশি, খুশি খুশি আমরা সবাই,
বিশাল খুশি। ছোট
ভালো মাছ
গোছাও, বেচাও বেচাও বেচাও।
আমরা খুব খুশি।
ওই ওই যা মাছ মাছ সিটের মাছ ন নম্বর।
ন নম্বর সিট বলো। ক নম্বর সিট?
দুঃখে আছে
শান্তি,
একদম মন ফুরে শান্তি।
কি খুশি মাছ ধরে?
অসাধারণ, খুবই খুশি। খুব ভালো মাছ খেয়েছে এবং বড় মাছ খেয়েছে। আমাদের দুটো মাছ খেয়েছে, একটা এখানে আছে,
একটা মাছ তো মিসিংও হয়েছে দেখলাম।
প্রচুর মাছ।
এখানে।
বলো কত নম্বর সিট? সাত নম্বর সিটের মাছ মোটামুটি ভালোই মাছ হয়েছে, কাতলা আছে, মিডিয়াম সাইজ।
মাছ ধরে খুশি কিনা?
একদম।
মাছ ধরে কেমন লাগছে? এটা কেমন?
ভালো ভালো, খুব ভালো।
আরে আমাকে জিজ্ঞাসা করবি না?
মাছ ধরে খুশি,
খুশি তো একদম?
একদম খুশি।
আচ্ছা, তো কে বলবে তোমাদের মধ্যে? কি নাম? রাজুদা। রাজু,
চার পাঁচটা হয়েছে।
এটা কত নম্বর দাদা?
দশ নম্বর, দশ নম্বর।
দাদা বলো।
দশ নম্বর সিটের মাছ। আজকে কুদঘাট ইটখোলার পুকুরে দশ নম্বর সিটের মাছ এটা।
হুম,
মোটামুটি কুড়ি কেজির মতো মাছ ধরেছি আজকে আমরা। কিছু মাছ মিস হয়েছে।
খুশি কি খুশি না?
হ্যাঁ, পুষিয়েছি অবশ্যই, ভালো পুষিয়েছি, একদম ভীষণ খুশি, ভীষণ খুশি আমরা সবাই।
একদম খুশি কি খুশি না? একদম খুশি।
কিছু বলছে
পাঁচুদা বলো।
ন নম্বর সিটের মাছ এটা।
ন নম্বর সিট,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খুব ভালো মাছ খেয়েছে
একটু গোছাও।
না না না,
এবং আমরা খুব খুশি।
হুম,
ওই ওই হুম, যা মাছ হচ্ছে ন নম্বর মাছ, সিটের মাছ ন নম্বর,
ক নম্বর সিট বলো? ক নম্বর সিট?
দুঃখে আছে একমাত্র।
শান্তি?
একদম মন ফুরে শান্তি।
চলো, কি খুশি মাছ ধরে?
অসাধারণ, খুবই খুশি, খুব ভালো মাছ খেয়েছে এবং বড় মাছও খেয়েছে আমাদের। দুটো মাছ খেয়েছে, একটা এখানে আছে, হ্যাঁ হ্যাঁ,
একটা মাছ তো মিসিংও হয়েছে আমি দেখলাম।
প্রচুর মাছ।
একটু এখানেও কাজলদা বলবে, বলো।
আমরা তো আছি তো মাছে, তবে খুশি, আমরা খুশি।
সিলভারের সাইজটা খুবই ভালো,
কি অসাধারণ অসাধারণ মাছের আজকে অভিজ্ঞতা।
বলো
হ্যাঁ, কত
কেমন?
বড় বড় মাছ,
বড় মাছ হলো, সবাই পেয়েছে, প্রচুর মাছ পেয়েছে।
বড় বড় মাছও খেয়েছে আমাদের। একটা বড় মাছ আমাদের খুলে গেছে এবং খুব ভালো খেয়েছে,
একটা বড় মাছ খুলে গেছে, খুবই খারাপ খুলে গেছে, সেটা মনে হয় আমার যতদূর পাঁচ ছয়ের কাতলা মনে হয়েছিল ওই সামনে যখন খুলেছিল, একদম আমি দেখেছি।
একদম সামনে এসে খুলেছে, সামনে এসে খুলে, সামনে এসে খুলে।
লকা এটা দে, এই
বলো কত নম্বর সিট?
সাত নম্বর এটা।
সাত নম্বর সিটের মাছ মোটামুটি ভালোই মাছ হয়েছে, কাতলা আছে, মিডিয়াম সাইজ সব।
মোবাইলটা নিচ থেকে একটু তোল, নিচ থেকে তোল। হ্যাঁ, হ্যাঁ, নিচে কর।
দাদা কত নম্বর ছিল সিট?
ছাব্বিশ নম্বর সিট।
ছাব্বিশ নম্বর সিট কেমন ছিল?
মোটামুটি ভালোই, ভালোই মাছ হয়েছে
মাছ হয়ে গেল। মাছ ধরে খুশি কিনা?
একদম।
মাছ ধরে কেমন লাগছে? এটা কেমন?
ভালো ভালো, খুব ভালো।
আরে আমাকে জিজ্ঞাসা করবি না?
মাছ ধরে খুশি,
খুশি তো একদম?
একদম খুশি।
ঠিক। কত নম্বর সিট এটা দাদা? দাদা কত নম্বর সিট
ছোট বড় সব রকম মাছ।
একটু দেখাও।
নম্বর সিট
চোদ্দ।
রাখো, নিচে রাখো, অসুবিধা নেই।
সিট হ্যাঁ, কত নম্বর?
রাখ, রাখ, মাছে রাখ না, মাছে রাখ, জল জল ঝরা। ওটা তোল তো, বিপুল তোল তোল।
ও দাদা কত নম্বর সিট? বারো।
এদিকে নিয়ে আয়, এই মাছে রেখে যাচ্ছে।
রাখ রাখ, এখানে রাখ না,
এদিকে নিয়ে আয়,
এদিকে নিয়ে যা, এদিকে নিয়ে যা।
এখানে চলে আয়, চলে আয়, চলে আয়, দাঁড়া, রাখো। এনে তোমাকে একবার একবার।
এটা এগারো আর বারো নম্বর সিটের মাছ। বারো নম্বর সিটের মাছটা দেখাবো একবার। হ্যাঁ ব্যাস, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, thank you.
Zoom ফুম করে তুলে নাও একেবারে ভালো করে। দূরে আর সামনে যাওয়া একটু কৌস্তব দা।
ঠিকই আছে, আমার করতে হবে না।
সামনে যাবি তো ভয়তে।
যাই হোক, লাস্ট পর্যন্ত এগুলো হচ্ছে রেজাল্ট একটা হয়েছে ভালো।
তো তোমার মাছ ধরে কেমন লাগলো এই পুকুরে?
তো আমার তো আগাগোড়াই ভালো লাগে দুলাল দত্ত, কোনোদিন খারাপ লাগে না।
আর মাছ ধরার ক্রেডিট কাকে দিতে চাইছো?
আমি আগেও আস
এই দাদা,
এইটাও।
দাদা কেমন লাগলো মাছ ধরে? ঠিক আছে, দাদা মাছ ধরেছে। এই যে সব সিলভার, রুই, সিলভার কাপেই তো ভর্তি করে দিয়েছে দাদারা। অসাধারণ মাছ ধরেছে। পুকুরের ইলিশ যে কটা বলতে গেলে, খুবই ভালো মাছ ধরেছো। তোমাদের কি মনে হয় আগামীকালে এই পুকুর থাকা উচিত?
হ্যাঁ, একশো বার।
একশো, ঠিক আছে।